ঘটনা প্রসঙ্গে আইনজীবী অসিত বরণ বোস জানান, মালদার এক থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ করে তাকে নির্মমভাবে খুন করা হয়েছিল। সেই ঘটনায় নিহত নাবালিকার প্রেমিক শামীম আক্তার ও তার বাবাকে পুলিশ অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করেছিল। সেই মামলা দীর্ঘদিন ধরে চলার পর মালদা জেলা আদালতের পকসো কোর্টের বিচারপতি রাজীব সাহা শামীম আক্তারকে ১৩ জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেন। যদিও বেকসুর খালাস পান শামীম আক্তারের বাবা। সেই মামলাতেই সোমবার বিচারপতি সাজা ঘোষণা করেন। সাজা হিসেবে দোষী সাব্যস্ত শামীম আক্তারকে যাবজ্জীবন কারাদণ্ড সহ ১ লক্ষ টাকা জরিমানা ধার্য করেন।
ঘটনাটা হচ্ছে যে দুজন অ্যারেস্ট হয়েছিল, শামীম আক্তার, ওর বাবা ইসলাম শেখ। দুজনের পক্সো আইনের 6 ধারা এবং 302 মার্ডার কেসে, সেক্স উইথ মার্ডারে ওদের চার্জ হয় এবং ওদের সাক্ষী হয়, ১৩ জন সাক্ষী দেয়। তাতে বাবা খালাস হয়েছে, কিন্তু ছেলেটি দোষী সাব্যস্ত হয়। আজকে তার রায় ঘোষণা হলো, যাবজ্জীবন কারাদণ্ড টিল ডেথ এবং ১ লাখ টাকা তাকে কম্পেনসেশন, তার ওই যে পরিবার, যে মেয়েটির যে পরিবার, সেই পরিবারকে ১ লক্ষ টাকা কম্পেনসেশন আদেশ।
আমার বোনকে মানে রেপ কেস করা ছিল ওর ওপরে। আজকে ওর রায় দিয়েছে, ফাঁসি, ফাঁসি তো দিল না, মানে যাবজ্জীবন রায় দিয়েছে। আমরা এটাতে খুশি, কিন্তু আমার বোনকে খুবই খারাপভাবে মানে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, প্রমাণ লোপাটও করা হয়েছে। এটার জন্য ওর নামে আমরা কেস দিয়েছিলাম।